হরে কৃষ্ণা। আচ্ছা, আপনার কাছে জানতে চাই, আসছে সূর্যগ্রহণ, এই সূর্যগ্রহণ কবে? ভারত ও বাংলাদেশে এই সূর্যগ্রহণ কখন শুরু হবে আর কখন শেষ হবে? সূর্যগ্রহণ কোথায় কোথায় দেখা যাবে আর এই সূর্যগ্রহণে আমাদেরকে কি কি মেনে চলতে হবে?
প্রভুজি, আপনি খুব সুন্দর প্রশ্ন করেছেন। কিছুদিন আগে গেছে চন্দ্রগ্রহণ, এবার আসছে সূর্যগ্রহণ। গ্রহণের সময় কিছু গুরুত্বপূর্ণ কাজ আছে যেইগুলো আমাদেরকে মেনে চলতে হয়, না হলে গ্রহণের কুপ্রভাব আমাদের ওপর পড়ে। আমি যেইগুলি বলবো সেইগুলি অবশ্যই সকলেই মেনে চলবেন, বিশেষ করে গর্ভবতী মহিলারা অবশ্যই মেনে চলবেন। এই 2025 সালের প্রথম সূর্যগ্রহণ হচ্ছে 29শে মার্চ শনিবার। এই আংশিক গ্রাস সূর্যগ্রহণ দৃশ্যমান হবে উত্তর পূর্ব আমেরিকা, কানাডা, গ্রিনল্যান্ড, ইউরোপ মহাদেশ, উত্তর পশ্চিম আফ্রিকা, উত্তর পশ্চিম রাশিয়া, দক্ষিণ আমেরিকার উত্তরাংশে, আটলান্টিক মহাসাগরে, ভারত বাংলাদেশে গ্রহণ অদৃশ্য থাকবে।
এই আংশিক গ্রাস সূর্যগ্রহণের গ্রাসমান থাকবে 0.937।
গ্রহণের স্থিতিকাল থাকবে 3 ঘন্টা 53 মিনিট। তবে যারা ভারতে থাকেন আপনারা ভালো করে জেনে নিন, ভারতে গ্রহণ শুরু হবে দুপুর 2:21 থেকে আর গ্রহণ শেষ হবে সন্ধে 6:14। আর যারা বাংলাদেশে থাকেন তারা জেনে রাখুন, বাংলাদেশে গ্রহণ শুরু হবে দুপুর 2:51 আর গ্রহণ শেষ হবে সন্ধে 6:44-এ। এরপরে আবার 2025-এ সূর্যগ্রহণ হবে 21শে সেপ্টেম্বর। এবার বলবো গ্রহণের সময় আপনারা কি কি করবেন, কি কি করবেন না। গ্রহণের সময় কোনো রকম খাবার গ্রহণ করবেন না, সবজি কাটবেন না, রান্না করবেন না, পানীয় জল গ্রহণ করবেন না, চুল আঁচড়াবেন না, মলমূত্র ত্যাগ করবেন না, তেল মাখবেন না বা তেল মালিশ করবেন না, পরনিন্দা পরচর্চা করবেন না, ঘুমাবেন না, যৌন ক্রিয়াকলাপ এড়িয়ে চলবেন, কোনো ধারালো অস্ত্র এড়িয়ে চলবেন, ব্যবহার করবেন না। যারা গর্ভবতী আছেন সেই গর্ভবতী মায়েরা ঘর থেকে বাইরে বেরোবেন না, সূর্যের দিকে তাকাবেন না। গর্ভবতী মায়েরা একটা ঘরের মধ্যে থাকবেন, সেই ঘরের দরজা জানলা বন্ধ করে রাখবেন যাতে সূর্যের আলো প্রবেশ করতে না পারে। এছাড়াও হাত পায়ের আঙুল বাঁকাবেন না, সোজা রাখবেন আর ঘুমাবেন না। কোনো ধারালো অস্ত্র দিয়ে কাপড় কাটা, কাপড় ছেঁড়া, কাপড় সেলাই করা বা কোনো খারাপ বিষয়ে চিন্তা করবেন না, গাছের পাতা ছিঁড়বেন না। গ্রহণের সময় হরিনাম জপ করবেন, ভজন করবেন, কীর্তন করবেন, ভাগবত কথা শ্রবণ করবেন বা পাঠ করবেন, শাস্ত্রগ্রন্থ পাঠ করবেন আর গ্রহণের শেষে স্নান করার চেষ্টা করবেন। আমাদের চ্যানেলে আরও অনেক ভক্তি কথা আছে বা ভগবানের লীলা আছে, সেইগুলো আপনারা দেখতে পারেন বা শ্রবণ করতে পারেন। আর গ্রহণের শেষে ব্রাহ্মণ বৈষ্ণবকে দান করার চেষ্টা করবেন পারলে। যে সকল স্থানে সূর্যগ্রহণ দেখা যাবে তারা চাল, কাঁচা সবজি, ফল, শুকনো খাবারে তুলসীপত্র দিয়ে রেখে দেবেন গ্রহণের আগে থেকে। যে সকল স্থানে সূর্যগ্রহণ অদৃশ্য তারা গ্রহণের নিয়মগুলি মানতেও পারেন বা না মানতেও পারেন, তবে গর্ভবতী মাতাজিরা অবশ্যই গ্রহণের নিয়মগুলি পালন করবেন। ভিডিওটি কিন্তু অবশ্যই শেয়ার করবেন যাতে গ্রহণ সম্পর্কে সকলেই জানতে পারে বা গর্ভবতী মায়েরা এই নিয়মগুলি পালন করতে পারে। ভিডিওতে একটি লাইক করবেন, কিছু জানার থাকলে কমেন্ট করবেন, আর এরকম ধরনের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। হরে কৃষ্ণ।